এটা ভারতবর্ষের জনগণের কাছে একটা পরম প্রাপ্তি বলা যেতে পারে যে তারা নির্বাচন কমিশনকে এরকম শবাসনে শুয়ে থাকতে এর আগে কখনো দেখেনি। কেউ যেন নির্দেশ দিয়েছে যে এটা 400-র কাছাকাছি রাখতে হবে। বাংলা একটা প্রবাদ আছে যে লাগলে তুক, না লাগলে তাক।
নমস্কার, আমি ইলোরা দেবনাথ, আমার সঙ্গে রয়েছেন সুব্রত বসু, সাংবাদিক, প্রাক্তন সাংবাদিক, আনন্দবাজার পত্রিকা, এবং ওনার Subrata Basu journalist YouTube channel যথেষ্ট পপুলার, আপনারা সবাই চেনেন, জানেন এবং নিয়মিত দেখেন।
নমস্কার।
আমাদের ভোট আড্ডা পর্বের আজকে 2 নম্বর। আমরা ভোটের আগে একটা আড্ডা দিয়েছিলাম কিভাবে আমরা কি ভোট পেতে চলেছি, এবং এখন দীর্ঘ 2.5 মাস আমাদের ভোট শেষ হলো, ভোট পর্ব। এখন আমরা জানতে চাইবো আমি সুব্রতদার কাছে যে এই ভোটের পরে এই যে দুটো তিনটে দিন নিয়মিত একটা ভোটের বিভিন্ন এক্সিট পোল রিভিউ নানা রকম বেরোচ্ছে, শয়ে শয়ে বেরোচ্ছে, মানে আমরা রীতিমতো কনফিউজ যে কি হতে চলেছে। তা এই ব্যাপারে আপনার কি মত, আপনি কি ইয়ে করছেন আমাদের?
ঠিক ভোটের পরের কয়েক ঘন্টা, ভোট শেষ হওয়ার কয়েক ঘন্টা পর থেকেই কিন্তু এই বুথ ফেরত সমীক্ষা এটা শুরু হয়ে যায় বিভিন্ন টিভি চ্যানেলে। মূলত টিভি চ্যানেলগুলোই এটা করে এবং তার সঙ্গে তাদের কিছু সংস্থা থাকে, তারা এইটা লোকের কাছে তারা বলে যে লোকের কাছে তারা গিয়ে বুথ থেকে যারা বেরোচ্ছে কাকে ভোট দিল সেটা তারা জানার চেষ্টা করে। তো এইটা একটা খুব অদ্ভুত, বাংলা একটা প্রবাদ আছে যে লাগলে তুক, না লাগলে তাক। তো এটা একটা অদ্ভুত অবৈজ্ঞানিক পদ্ধতিতে এটা করা হয়। এটাকে সবাই বলে বিজ্ঞানসম্মত, কিন্তু নিজেরাই আবার অনেকেই এটা বলে যে না, এটা ঠিক বিজ্ঞান নয়, ডিসক্লেমার থাকে তার মধ্যে। তো যতগুলো বুথ ফেরত সমীক্ষা হয়েছে আজ পর্যন্ত বড় বড় নির্বাচনের, তার বেশিরভাগ ক্ষেত্রেই, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, তার বেশিরভাগ ক্ষেত্রেই বুথ ফেরত সমীক্ষা কিন্তু মেলেনি। তাদের যা বেশি যা দেখিয়েছে তার ধারে কাছে আসেনি। কখনো হয়তো সেই সরকারটাকে মিলিয়েছে যে সরকারটা অমুক আসছে, আর কখনো তাও পারেনি। যেমন 2004 সালের যদি আমি লোকসভা নির্বাচনের ইতিহাস দেখি, তখন ইন্ডিয়া শাইনিং প্রচারের পরে সারা দেশব্যাপী মনে হয়েছিল যে অটল বিহারী বাজপেয়ী আবার প্রধানমন্ত্রীর পথে ফিরে আসছেন, কিন্তু বুথ ফেরত সমীক্ষাতেও তাই বলা হয়েছিল। কিন্তু যখন প্রকৃতপক্ষে যখন রেজাল্ট এলো, যখন বাস্তবিক যখন ভোটের ফলাফল আমরা পেলাম বাস্তবে, তখন দেখা গেল যে একদম উল্টো রেজাল্ট হয়েছে। একদম অটল বিহারী বাজপেয়ী হেরে গেলেন এবং সোনিয়া গান্ধীর নেতৃত্বে কংগ্রেস মনমোহন সিংকে প্রধানমন্ত্রী করে 10 বছর সরকার চালালো। তো এবারও বুথ ফেরত এই ভোটের আগে, লোকসভা ভোটের আগে যে বুথ ফেরত সমীক্ষাগুলো আমরা দেখেছি একেবারে চোখের সামনে, সেটা হচ্ছে মধ্যপ্রদেশ নির্বাচন, বিধানসভা নির্বাচন তার মধ্যে অন্যতম। মধ্যপ্রদেশ বিধানসভা নির্বাচনে প্রত্যেকটি বুথ ফেরত সমীক্ষায় বলা হয়েছিল যে মধ্যপ্রদেশে কিন্তু বিপুল ভোটে কংগ্রেস এবার জয়ী হবে, কিন্তু বাস্তবে দেখা গেল ঠিক উল্টো চিত্র হয়েছে, বিপুল ভোটে কংগ্রেস হেরে গেল। ঠিক কর্ণাটক, তেলেঙ্গানা এবং রাজস্থান প্রত্যেকটা বিধানসভার ভোটের ক্ষেত্রে কিন্তু আমরা কম বেশি এই চিত্রটা দেখতে পেয়েছি। এই বুথ ফেরত সমীক্ষা, এবারের যে বুথ ফেরত সমীক্ষা, সেই সমীক্ষা দেখতে গিয়ে আমি একটা অদ্ভুত জিনিস আজ সকালেই দেখলাম এবং আমি আমার বিহারের কিছু সাংবাদিক বন্ধুর সঙ্গে কথাও বললাম, তারাও আমাকে এটা মার্ক করে দিল। সেটা হচ্ছে যে বিহার নির্বাচনে যে বুথ ফেরত সমীক্ষা একটি বড় টিভি চ্যানেলে দেখানো হয়েছে, তাতে বলা হয়েছে বিজেপিকে অনেকটা এগিয়ে রাখা হয়েছে, এনডিএ জোটকে অনেক এগিয়ে রাখা হয়েছে। এনডিএ জোটের এক শরিক লোক জনশক্তি পার্টি এলজেপি, তারা নাকি 4 থেকে 6, মানে কম হলে 4 আর বেশি হলে 6টি আসন পাবে। তো আমাকে ওখানকার ইয়ে জানালেন এবং আমিও গুগল সার্চ করে দেখলাম যে ওখানে লোক জনশক্তি পার্টি মাত্র 5টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে। তো তারা যদি কম পায় 4 এবং বেশি পায় 6, এটা কি করে হয়? তো এটা যেন একটা সংখ্যাকে টেনে তাকে ওই 300-র কাছাকাছি বা 400-র কাছাকাছি হাজির করে দেওয়া। তো তার মধ্যে কোথায় কোথায় এরকম ছোটোখাটো নানা জল মেশানো আছে তার সমীক্ষকরা হয়তো নিজেরাও ঠিক জানে না, এবং যেন মনে হচ্ছে যেন কেউ যেন নির্দেশ দিয়েছে যে এটা 400-র কাছাকাছি রাখতে হবে, তোমাদের যে করেই হোক এটা 400, 350, 400-র মধ্যে রাখতে হবে। এবং আমরা গোটা ভোট পর্বে যেটা দেখেছি সেটা হচ্ছে যে এই মিডিয়াগুলো লাগাতার যেভাবে একতরফা এক পেশে প্রচার করে গেছে নরেন্দ্র modi এবং বিজেপির হয়ে, তাতে হঠাৎ তারা রাতারাতি যে এই ধরনের কাজে নিরপেক্ষতা দেখিয়ে একদম ঠিক ঠিকভাবে করবে, বিজ্ঞানসম্মতভাবে, এবং তা মিলে যাবে, এরকম তো কোনো সম্ভাবনা বা এরকম কোনো ইয়ে দেখা যাচ্ছে না। বরং আমরা যেটা দেখি, আমাদের বাস্তব অভিজ্ঞতা হচ্ছে আমরা কোনো সময় কিন্তু কোনো বুথ ফেরত সমীক্ষা কেউ কখনো দেখেনি। এবং যারা যে স্যাম্পল সাইজ নেয় তারা কতটা রুরাল এলাকায় যায়, এবারের ভোটটা কিন্তু মাথায় রাখতে হবে, এবারের ভোটটা কিন্তু হচ্ছে গ্রামে, ভারতবর্ষের ভোটটা গ্রামেই হয় এবার বিশেষ করে হচ্ছে, কারণ এবার দলিত, আদিবাসী এবং ওবিসি তাদের বাস্তব অভিজ্ঞতা, তাদের প্রত্যেকের যে ব্যক্তিগত ইয়ে থেকে, অসুবিধে থেকে তারা কিন্তু ভোট দেবে। তো সেই ভোটের কতটা প্রতিফলন এই শহর ভিত্তিক বুথ ফেরত সমীক্ষায় আসবে তা নিয়ে কিন্তু আমার যথেষ্ট সংশয় আছে। এবং আমার সেই জন্যে মনে হয় এই বুথ ফেরত এই পুরো ব্যাপারটাই খুব ধোঁয়াশায় ঢাকা এবং এটা সহজে ম্যানিপুলেশন করা যায়। ম্যানিপুলেশন করার কারণও আছে যে এটা আর কয়েকদিন যদি এটা চালানো যায় তাহলে যারা ভোট কর্মী, যারা গণনা কেন্দ্রে থাকবে তাদের উপর একটা মরাল একটা প্রেশার তৈরি করা যাবে, বিরোধী পক্ষের উপরে মরাল প্রেশার দেবে যে তারা অনেকটা ঢিলেঢালা হয়ে যাবে। উল্টো দিকে বিজেপির কর্মীরা অনেক বেশি তারা মনস্তাত্ত্বিকভাবে তারা এগিয়ে থাকবে। তো সেই কারণে এটা করার একটা চেষ্টা হতে পারে। তো সেই জন্যে আমার মনে হয় এইটাকে একদম গুরুত্ব না দিয়ে আমরা বরং 4 তারিখের যে আসল ফল বেরোবে তার দিকে, সেটা কি হতে পারে সেটা আমরা কেউ জানি না, তার দিকে আমাদের কিন্তু নজর রাখাটা উচিত।
হ্যাঁ, রিভিউ তো আপনি খুব ঠিকই বলেছেন, এত নানান ধরনের এবং যা সংখ্যাতত্ত্ব দেখালেন এ তো খুব হাস্যকর ব্যাপার, যারা 4টে সিটে দাঁড়িয়েছে তারা 6টাও পেতে পারেন। যাই হোক, সেটা আমরা 4 তারিখ দেখব, অপেক্ষা করে আছি যে কি হতে চলেছে। এখন এই ভোটটার থেকে আমরা কি পেলাম, ভারতবাসী কি পেল, আপনি কি বলেন?
এই নির্বাচনে যদি আমরা প্রাপ্তির হিসেব করতে যাই, তাহলে আমরা প্রথমে যে দুটো বিষয়কে খুব আমাদের নজর দিতে হবে, সেই দুটো বিষয় হচ্ছে, এক নম্বর হচ্ছে যে এরকম একটা নির্বাচন কমিশন যে আমরা পেলাম, এটা কিন্তু ভারতবর্ষে নজিরবিহীন। এর আগে কোনোদিন ভারতবর্ষের ইতিহাসে এরকম একটা নির্বাচন কমিশন যারা কার্যত প্রায় যোগনিদ্রায় থাকলো এই পুরো ভোট পর্বে, এটা ভারতবর্ষের ইতিহাসে আমরা কোনোদিন এরকম নির্বাচন কমিশন দেখিনি। এটা ভারতবর্ষের জনগণের কাছে একটা পরম প্রাপ্তি বলা যেতে পারে যে তারা নির্বাচন কমিশনকে এরকম শবাসনে শুয়ে থাকতে এর আগে কখনো দেখেনি। নির্বাচন কমিশন বলতে যেটা এখন আছে সেটা কিন্তু সেটা প্রথম থেকেই যথেষ্ট এরকমই একটা করবে এরকম একটা সংশয় কিন্তু মানুষের মধ্যে ছিল। তার কারণ হচ্ছে নির্বাচন কমিশন তৈরি করা, যে নির্বাচন এখন নির্বাচন কমিশনার হচ্ছে তিনজন থাকেন, সেই তিনজনকে নিয়োগ করার যে কমিটি, সেই কমিটিতে সুপ্রিম কোর্ট বলেছিল যে তিনজনকে নিয়োগের জন্য একটা তিনজনের কমিটি তৈরি হবে। সেই কমিটিতে থাকবে প্রধানমন্ত্রী থাকবেন এবং বিরোধী দলের নেতা থাকবেন এবং একদম নিরপেক্ষ তৃতীয় পক্ষ হিসেবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থাকবেন। এতে কোনো গণতান্ত্রিক মানুষের কোনো আপত্তি করার কথাই নয়, কারণ প্রত্যেক মানুষ তার ভোটটা ঠিক ঠিকভাবে ঠিক জায়গায় দিয়ে তার একটা রেজাল্ট, এত বড় গণতান্ত্রিক দেশ যেখানে প্রায় 1.2 ট্রিলিয়ন টাকা খরচা হচ্ছে, এখন তো তার চেয়ে বেশি প্রায় হিসেব আসছে, আরও বেশি টাকা খরচা হয়েছে। তো তারা চাইবেন যে এত বৃহৎ একটা নির্বাচন, এত খরচার নির্বাচন ঠিক ঠিক করে যেন সময় সবাই করে। কিন্তু দেখা গেল এই যে নিয়মটা, এই নিয়মটাকেই লোকসভায় বিল এনে পাল্টে দেওয়া হলো। প্রধান বিচারপতিকে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বাদ দিয়ে দেওয়া হলো, বাদ দিয়ে সেখানে ঢোকানো হলো একজন ক্যাবিনেট মিনিস্টারকে। ক্যাবিনেট মিনিস্টার কি করবেন? তিনি তো তার প্রধানমন্ত্রী, তার বস, তিনি তার কখনোই তার বিপক্ষে যাবেন না। অতএব ধরে নেওয়া যায় যে দুজন, প্রধানমন্ত্রী এবং তার ক্যাবিনেট মিনিস্টার, এই তিনজনের কমিটিতে দুজন সবসময় মেজরিটি থাকবে। এবং ঠিক তাই হলো যে দুটি জায়গা ফাঁকা হয়েছিল, একজন ইস্তফা দিয়ে চলে গেলেন, আপনি জানেন সেটা একটা রহস্যময়ভাবে একজন নির্বাচন কমিশনার ইস্তফা দিলেন আর আরেকজন রিটায়ারমেন্ট হলো এই ঠিক ভোটের আগে আগেই। তো সেই দুজন যে নির্বাচিত হলেন এদের এই কমিটির দ্বারা, সেই কমিটিতে থাকলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi, গৃহমন্ত্রী অমিত শাহ এবং নামকে ওয়াস্তে অধীর চৌধুরী বিরোধী দলের নেতা হিসেবে তিনি অনেক চেঁচামেচি করলেন যে আমার কথা শোনা হয়নি বা আমাকে আগে লিস্ট দেওয়া হয়নি, কিন্তু কেউ শুনলো না। কার্যত সেই নির্বাচন কমিশন প্রধানমন্ত্রী নিজের লোকদেরই নিয়োগ করলেন এবং তারা পুরো নির্বাচন প্রক্রিয়াতে তাদের তাদের যে আনুগত্য, তাদের এই কৃতজ্ঞতা তারা কিন্তু একদম কড়াই গন্ডায় তারা মিটিয়েছে। বিরোধীরা 117-18টা সম্ভবত তারা অভিযোগ জমা দিয়েছে। সেই অভিযোগগুলো নিশ্চয়ই নির্বাচন কমিশনের ডাস্টবিনের মধ্যেই ফেলা আছে, কেন তার কোনো রকম কেউ কিছু করেনি। খুব মিনমিন করে নির্বাচন কমিশন একবার নরেন্দ্র মোদীর নানা রকম কথা সম্পর্কে তার দলের bjp র যে সভাপতি জেপি নাড্ডাকে একটি চিঠি দিয়েছিল, সেটাই বোধহয় একমাত্র নির্বাচন কমিশনের এর মধ্যে কাজ। এছাড়া তার সঙ্গে সঙ্গে তারা আবার রাহুল গান্ধীর জন্যেও তার দলের সভাপতি মল্লিকার্জুন খাড়গেকে তারা চিঠি দিয়ে ওটাকে ব্যালেন্স করে দেয়। তো এই রকম একটা নির্বাচন কমিশন কিন্তু ভারতবর্ষের মানুষ এই প্রথম দেখলো এবং এটা নির্বাচনের প্রথম প্রাপ্তি। দ্বিতীয় যে মূল প্রাপ্তি সেটা হচ্ছে এবার নির্বাচনে প্রধানমন্ত্রীর এরকম অমৃত ভাষণ, ভারতের কোনো প্রধানমন্ত্রী এরকমভাবে লাগাতার বিদ্বেষ এবং মিথ্যা এই দুটোকে একসঙ্গে পাঞ্চ করে এর আগে কোনো দিন দেখেনি। আমরা বিস্তারিত যাচ্ছি না, ওই তার মধ্যে ওই মহিষ কেড়ে নেওয়া, তার মঙ্গলসূত্র কেড়ে নেওয়া, এত বিস্তারিত জানি না, যাচ্ছি না আমরা এর মধ্যে। কিন্তু লাগাতার দেখা গেছে যে এরকম নানা রকম বিদ্বেষমূলক ভাষণ এবং কাদের সন্তান বেশি হয় তাদের কাছে সব দিয়ে দেওয়া হবে, এরকম নানা ভাষণ দেখে এটা কিন্তু ভারতবর্ষের তো মানুষ কিন্তু কোনোদিন আগে দেখেনি। তো সেই জন্য এই দুটো প্রাপ্তি আমাদের ভারতের মানুষের কাছে কিন্তু এইবার নির্বাচনে একদম নতুন। এবং এই দুটোকে যদি আপনি বলেন যে এটা যদি ম্যান অফ the match যদি এই নির্বাচনের আমরা ঠিক করি, তাহলে অবশ্যই ম্যান অফ the match হচ্ছে নির্বাচন কমিশনার। আর যদি আপনি ফেয়ার প্লে ট্রফি দিতে চান তাহলে প্রধানমন্ত্রীকে দেওয়াই ভালো। হ্যাঁ,
আচ্ছা, কি পেলাম আমরা শুনলাম এবার নির্বাচন থেকে, তাহলে কি পেলাম না সেটাও জানতে হবে যে কি কি পাওয়া উচিত ছিল, কি পেলাম না।
খুব ইন্টারেস্টিং বিষয়টা যে আমার মনে হয় যে কি পেলাম না বলতে গেলে অনেক বিষয় আছে, যে তার মধ্যে এই মুহূর্তে সব থেকে বড় যে জিনিসটা আমরা ভোটের প্রচারে কোনো রাজনৈতিক দলের কাছ থেকে পেলাম না, সেটা হচ্ছে যে আমরা একটা ভয়ঙ্কর পরিবেশ দূষণের মধ্যে দিয়ে যাচ্ছি। তাপমাত্রা, রোজকার তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়তে গোটা দেশের 50 ডিগ্রি টেম্পারেচারেরও আমরা রেকর্ড করা হয়েছে, তার উপরেও চলে গেছে। দিল্লি শহরেই 50-এর উপরে, আমাদের এখানেও আমরা ভয়াবহ তাপমাত্রা দেখেছি। পাখি মরে যাচ্ছে, পরিবেশ একদম খুব খারাপ অবস্থায় আছে, এটা আমরা প্রত্যেকে বুঝতে পারছি। এবং তার জন্যে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু আমরা, যারা আমরা মধ্যবিত্ত মানুষ এবং গরিব মানুষ, যাদের রাস্তায় বেরোতে হয় কাজকর্মে, তারা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের প্রত্যেকের বাড়িতে বিদ্যুতের বিল বাড়ছে, আমরা প্রত্যেকের আমাদের নানা রকম অসুস্থতা বাড়ছে, বৃদ্ধদের নিয়ে চিন্তা হচ্ছে, শিশুদের নিয়ে চিন্তা হচ্ছে, পড়াশুনোতে এফেক্ট করছে। তো এই যে পরিবেশ দূষণের যেটা কি ভয়াবহ জায়গায় পৌঁছেছে এবং একের পর এক নানা রকম দুর্যোগ দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি হিমালয় অঞ্চলে একের পর এক দুর্যোগ আসছে। তো সেই জিনিসগুলো কিন্তু এইবার নির্বাচনে খুব বড় একটা ইস্যু হওয়া উচিত ছিল, কিন্তু আমরা ম্যানিফেস্টোতে নামমাত্র কয়েকটি শব্দ কংগ্রেসের দেখেছি ম্যানিফেস্টোতে, কিন্তু এইটা যে একটা খুব বড় বিষয়, এটা যে আগামী দিনে আমাদের প্রত্যেকের, এমনকি পানীয় জলের সংকট পর্যন্ত দেখা দিচ্ছে, ব্যাঙ্গালোরের মতো শহরে পানীয় জলের সংকট দেখা দিয়েছে, তো সেই জিনিসটা কিন্তু এবার প্রচারে কিন্তু একদম আসেনি। এইটা আমার মনে হয় আমাদের খুব বেশি করে নজর দেওয়া উচিত এবং আগামী দিনের প্রচারে দেশবাসীর পক্ষ থেকে চাপ দেওয়া উচিত যে এইটা আপনারা নির্বাচনের প্রচারের একটা বিষয় করে তুলুন, এটার উপরে ভোট হোক, কারা এটাতে উপরে কি পরিকল্পনা আছে, কারা কারা বেশি এটাকে নিয়ে ভাবছে, কি কি তারা কিভাবে তারা এটাকে মোকাবিলা করবে, এইটা নিয়ে কিন্তু আমাদের ভোটের একটা প্রচারের বিষয় হিসেবে এটাকে তুলে আনা উচিত। দ্বিতীয় যে বিষয়গুলো আমরা পেলাম না, দ্বিতীয় তৃতীয় অনেকগুলো আছে, সেটা হচ্ছে যে বেকারত্ব নিয়ে আমাদের দেশে সবাই জানি আমরা, কোনো রাজনৈতিক দল জানে না এমন নয় যে আমাদের দেশের বেকারত্ব একটা ভয়ঙ্কর উদ্বেগজনক অবস্থায় পৌঁছেছে। তো সেইটা আমরা কিন্তু আলোচনার মধ্যে বিরোধী রাজনৈতিক দলের মধ্যে পেয়েছি, কিন্তু শাসক দল, সরকারি দল বেকারত্ব কথাটা প্রায় বলেনি। আমরা একটা সেদিনকে হিসেব দেখছিলাম যে modi শব্দ, modi নিজের নাম modi, modi নিজেকে দিয়ে বলতে ভালোবাসেন যে আমি করব বলেন না, modi করব বলেন। তো এই modi শব্দটা উনি কয়েকশো বার বলেছেন, modi শব্দটা বারংবার বলেছেন। তিনি আরও অনেক ধর্ম, হিন্দুত্ব, আরও অনেক শব্দ বলেছেন। বেকারত্ব শব্দটা বোধহয় হাতে গোনা এক দুবার বলেছেন এবং তার bjp র ম্যানিফেস্টোতেই বেকারত্ব শব্দটা কয়েকবার আছে। তো যদি পেলাম না বলতে হয়, তাহলে বেকারদের জন্য কি পরিকল্পনা আছে? তার একটা রূপরেখা কংগ্রেসের ম্যানিফেস্টোর মধ্যে ছিল, কিন্তু bjp র ম্যানিফেস্টে নেই সেভাবে। এবং ধরে নেওয়া যেতে পারে তাহলে bjp যদি সরকার তৈরি করে তাহলে তারা এই বিষয়টাকে সেই রকম গুরুত্বই দেবে যা তারা ম্যানিফেস্টোতে দিয়েছে বা যারা ভোটের প্রচারে দিয়েছে। ঠিক একইভাবে আসতে পারে, সেটা হচ্ছে যে কৃষকদের তার জিনিসপত্রের তার যে দাম, এমএসপি, ন্যূনতম সহায়ক মূল্য, সেটা নিয়ে দেশব্যাপী আন্দোলন হলো, দেশব্যাপী এত বড় আন্দোলন হলো, কিন্তু সেটা নিয়ে খুব বেশি আলোচনাই হলো না। শাসক দল আলোচনাতেই প্রায় ঢুকলেন না, তাদের কিন্তু আলোচনার ইস্যু তারা অন্যতে ধর্মে চলে গেল। কিন্তু এটা যে একটা খুব বড় সমস্যা, প্রতিদিন চাষিদের আত্মহত্যা খবর আসছে সারা দেশ থেকে। আমরা জানি কৃষকদের অবস্থা কি এখন। তো দেশময় কৃষকের আত্মহত্যা বাড়ছে, বেকারদের আত্মহত্যা যেমন বাড়ছে তেমন কৃষকদের আত্মহত্যা বাড়ছে। তো সেইখানে সেইটা কিন্তু এবার নির্বাচনে আমরা পেলাম না। বরং যারা আন্দোলনকারী তাদের প্রতি যে অত্যাচার, তাদের দেশদ্রোহী দাগিয়ে দেওয়া, তাদের এমনকি মৃত্যু পর্যন্ত আমরা দেখেছি, সেইটা কিন্তু ভোটের প্রচারে শাসক দলের কাছ থেকে তার কোনো আমরা কিন্তু তার ইয়ে পেলাম না। তো এইটা এছাড়া যে আমরা ছোট বড় নানা ব্যবসায়ীদের যে সমস্যা, জিএসটি, এইটা নিয়ে আমাদের আলোচনা আরও বেশি দরকার ছিল এবার ভোটে। যে বহু এই ঋণের ফাঁদে বহু ছোট ব্যবসায়ী তাদের ব্যবসা বাধা দিয়ে বা ব্যবসা বন্ধ করে দিয়ে তারা দিনমজুরি খাটছে, এরকম খবর আমরা অনেকবার দেখেছি সংবাদপত্রের ভেতরের পাতায় ছোট করে। কিন্তু এটা তো একটা দেশের সব জ্বলন্ত সমস্যা, সেই সমস্যাটা কিন্তু আমরা এবার দেখিনি। এমনকি গরিব এবং বড়লোক যে অসাম্যটা বেড়েছে, জানিয়ে টাইম ম্যাগাজিন বিশ্বের সবথেকে পুরনো ম্যাগাজিনের একটি, 100 বছরের পুরনো ম্যাগাজিন এবং বিশ্বখ্যাত ম্যাগাজিন, তারা বলেছে যে ব্রিটিশ আমলের চেয়েও বেশি অসাম্য এখন ভারতবর্ষে। সেইটা নিয়ে খুব একটা বেশি আলোচনা হলো না। যে একবার প্রধানমন্ত্রীকে একটি গদি মিডিয়ার কয়েকজন সাংবাদিক খুব বিনীতভাবে প্রশ্ন করেছিলেন যে আমাদের এখানে যারা আমির ধনকুবের তারা আরও বেশি ধনী হয়ে যাচ্ছে এবং গরিবরা আরও বেশি গরিব হচ্ছে, এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি? তো আমাদের প্রধানমন্ত্রী অদ্ভুতভাবে উত্তর দিলেন যে আমি কি তাহলে ধনীদের গরিব করে দেবো? তো এক আশ্চর্য উত্তর। তা প্রধানমন্ত্রীর মতো একজন এত এরকম একটা সম্মানীয় পদের মানুষ, তিনি সমাজতন্ত্র জানেন না, এটা তো আমরা বলতে পারি না, আমরা তো এত দুঃসাহস আমাদের নেই। তিনি সমাজতান্ত্রিক কাঠামো, তিনি সংবিধানে সমাজতন্ত্র কথাটা আছে, সমাজতন্ত্রের কাঠামোর মধ্যে আমাদের সংবিধান, তিনি জানেন না যে গরিব বড় লোকের অসাম্য কিভাবে দূর করতে হয়, এটাকে বাড়তে কতটা না। আগের সরকাররা সবসময় এই সাম্যবাদের কথা বলেছে, অসাম্য দূর করার কথা বলেছে। ইনি যদি এই মানসিকতা নিয়ে আবার বিয়েতে আসেন, সরকারে আসেন, তাহলে তার মানসিকতা থেকেই স্পষ্ট হয়ে যাচ্ছে যে আমাদের এখানে ধনতন্ত্র কিভাবে চেপে বসবে এবং গরিব এবং মধ্যবিত্ত আরও কীরকম সাঁড়াশি আক্রমণের মধ্যে পড়বে। এবং তার উদাহরণ আজকেই আমরা জেনেছি যে কালকে ভোট শেষ হয়ে গেছে, আজকেই ছত্তিশগড় যেখানে bjp এখন সরকার আছে, আজকেই বিদ্যুতের দাম বাড়িয়ে দেওয়া হয়েছে প্রায় 8.5% ইউনিট পিছু। হ্যাঁ, এরকম গ্যাসের দাম সারা পৃথিবীতে দাম কমেছে, আমাদের কিন্তু এ মাসে এই 1 জুন থেকে আমাদের কিন্তু গ্যাসের দাম একটি পয়সাও কমানো হয়নি, মাসের প্রথমে ঘোষণা হয়, তো গ্যাসের দাম কমানো হয়নি। অতএব ধরেই নেওয়া যেতে পারে আগামী দিনে মধ্যবিত্ত এবং সাধারণ মানুষের উপরে, গরিব মানুষের উপরে আর্থিক বোঝা আরও বাড়ানো হবে যদি এই সরকার আসে। এবং এই বিপুল পরিমাণ খরচ, যে খরচ শাসক দল, অন্য দল যদি 1 টাকা করে থাকে, শাসক দল সেটা 1000 টাকা করেছে, সেই টাকা কিন্তু কড়ায় গন্ডায় মানুষকে কিন্তু বুঝে বুঝে নেবে তারা মানুষের পকেট কেটে, এটা কিন্তু হবে। তো এই আলোচনাগুলো কিন্তু আমরা সেইভাবে কিন্তু পাইনি। আগামী 4 তারিখে ভোটের ফলাফল ঘোষণা হবে। আমরা জানি না ভোটের ফলাফল কি হবে, কারণ সত্যি কথা বলতে গেলে ভোটের 1%-র এধার ওধার হয়ে গেলেই অনেক আসনের পরিবর্তন হয়ে যায়। আর এরকম কোনো থার্মোমিটার নেই যা মানুষকে, বিজ্ঞানে কোনো রকম থার্মোমিটার তৈরি হয়নি যা একদম ঠিক করে বলে দিতে পারে যে এত আসন এই দল পাবে এবং এত আসন এই দল পাবে, কারণ ভোটের শতাংশটাই ঠিক করা যায় না। আর সাধারণ মানুষকে এত বোকা ভাবার কোনো কারণ নেই। বিশেষ করে আমার মনে হয় যেটার উপরে, যে ইস্যুর উপরে এবার বেশি ভোট হয়েছে, যে হিন্দু সম্প্রদায়কে সবসময় বলা হয়েছে যে মুসলমান সম্প্রদায় তাদের কাছে থ্রেট, তো আমার সবসময় মনে হয় যে হিন্দুদের বেশিরভাগ অংশকেই এত বোকা ভাবার কোনো কারণ নেই। হিন্দুরা জানেন যে তাদের কাছে প্রকৃত থ্রেট কোনটা, সাধারণ মানুষের কাছে প্রকৃত থ্রেট কোনটা, আসল বিষয়, আসল থ্রেট কোনটা, আসল সমস্যাটা কোথায়, সেটা সাধারণ মানুষ খুব ভালোভাবে জানেন এবং তারা সেইভাবেই ভোট দেবেন এবং সেই ভোট তারা দিয়েছেন। এবং সেই ভোটের ফলাফল কি হবে তার মধ্যে অনেক অঙ্ক আছে, অনেক রকম এধার থেকে ওধার যাওয়া আছে, অনেক টাকার খেলা আছে। তাই ভোটের ফলাফল কি হবে এ নিয়ে কোনো রকম আগাম ইয়ে করাটা খুবই আমার মনে হয় খুব অবৈজ্ঞানিক। একটা ভোটের আগে একটা আমরা সম্ভাব্য ইয়ে করতে পারি যে এ এটা বলেছেন, ও ওটা বলেছেন, কিন্তু আমার মনে হয় ভোটের ফলাফল অবধি আমাদের সবাইকে অপেক্ষা করতে হবে এবং নজর রাখতে হবে যে কে ক্ষমতায় আসছে। এবং আমরা যারা সাংবাদিকতা করি স্বাধীনভাবে, আমরা কিন্তু ফলাফলের উপর ভীষণভাবে নজর রাখব। পরিবর্তন হবে কি হবে আমরা জানি না, পরিবর্তন যদি না হয় তাহলে তো নজর রাখবই যেমনভাবে রেখেছি, এবং যদি পরিবর্তনও হয় তাহলে আপনারা যারা এই চ্যানেলের দর্শক তাদের জন্যে আমার এটা বক্তব্য যে আমরা কিন্তু যে শাসক হবে তাদের উপরই নজর রাখব। সেই শাসকের সামনে আমরা আমাদের ঘোষিত নীতি যেটা, সেটা হচ্ছে তাদের মুখের সামনে আয়না ধরা, এবং সেটাই আমরা ধরব। এবং তাদের কাছে তারা ম্যানিফেস্টে যেটা বলেছে, তারা যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছে, তারা প্রত্যেকটা প্রতিশ্রুতি পালন করছে কিনা তা আমরা একদম তার উপরে আমরা কিন্তু প্রতি মুহূর্তে আমরা তার উপরে কিন্তু কড়া নজর রাখব এবং প্রয়োজনে তাদের সামনে তাদের কিন্তু কড়া সমালোচনার মধ্যে আমরা ফেলব। এবং যদি এখন যে আমরা যে ভূমিকা এতদিন আমরা পালন করেছি, যেটা আপনারা গ্রহণ করেছেন, যে আপনারা তার জন্যই আমাদের চ্যানেল দেখেছেন, যে আমরা সবসময় শাসকের সামনে আয়না ধরেছি, তাদের সমস্ত নীতির বিরুদ্ধে প্রশ্ন তুলেছি, জনবিরোধী নীতির বিরুদ্ধে, এবং বিরোধীদের পাশে থেকেছি। আগামী দিনেও আমরা ঠিক একইভাবে আমরা বিরোধীদের পাশে থাকব, বিরোধীদের প্রত্যেকটা জনমুখী আন্দোলনের পাশে থাকব এবং সরকারের জনবিরোধী নীতির সমালোচনা একইভাবে করব, এটুকু প্রতিশ্রুতি আমরা দিতে পারি। নমস্কার, জয় হিন্দ, সত্যমেব জয়তে।